কথা কয় না, কথা কয় না। নামাজ সোজা দাঁড় দাঁড়ে না, শুধু মোবাইলে ব্যস্ত। স্বামী ফোন করলে পারে কথা কয় না সে তো, কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং। কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, চিল্লে এখন ঠিক কিনে। নতুন নতুন মোবাইল কিনে কেউ রিং দেয় না তো, নিজে রিং টিং বানা কয় হ্যালো, আমি তো চিনি না। কথা কি আমি অবাস্তব বলতেছি? আচ্ছা, যেই লোকটা নতুন নতুন মোবাইল কিনতে রিং দেয় নাই, বর্তমান স্বাভাবিক ধরনের সওয়াল বল, ও কয়জন রিং দিবে আর কয়জনের কাছে ওর মোবাইল ছড়ছে? ও রাস্তা দিয়ে যায়, অজগবি একজনের নিজে রিং টিং বাজে হ্যালো কয়।